ঈদের কেনাকাটার আগে রমজানের সবচেয়ে মূল্যবান একটা জিনিস আজকে কিনে ফেললাম, এত ভালো লাগছে। আসলে আমার মনে হয় এইটা প্রত্যেকের বাসায় থাকা দরকার। আসলে সবার বাসায় থাকে, কিন্তু এত সুন্দর জিনিস আমার বাসায় ছিল না। আসলে কোনো পছন্দের জিনিস যখন অর্ডার করা হয়, হাতে না পাওয়া পর্যন্ত মনটা ছটফট করতেই থাকে। যাই হোক, এই যে দেখেন আমার বাবার কি অবস্থা, সে হচ্ছে তার কোয়েল পাখির কাছ থেকে সরেই না, সারাদিন একটু পরে পরেই শুধু এসে দেখে যায় ডিম দিয়েছে কিনা। আর ডিম পেলে সে অনেক বেশি খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ দুই দিন দুইটা ডিম দিয়েছে। আর তাকরিমের জন্য এখানে আমি একটু খিচুড়ি রান্না করছিলাম। কিছুদিন যাবত তাকরিম শাকসবজি একদমই খাচ্ছে না, তাই ভাবলাম যে আজকে সব রকমের একটু সবজি শাক দিয়ে একটা খিচুড়ি রান্না করে ফেলি, যেটা তাকরিমের দুপুর আর রাতে হয়ে যাবে। আর আমরা যেহেতু রাতে ইফতারের পরে কোনো কিছুই খাই না, মানে ভাত টাইপের কোনো কিছুই খাই না, তাকরিমের জন্য আলাদা করে ভাত রান্না করতে হয়, সেজন্য আজকে খিচুড়িটা রান্না করে ফেললাম, আর দুই বেলা হয়ে যাবে অনায়াসে। রান্না করতে করতে হঠাৎ করে হচ্ছে একটা পার্সেল এসেছে, ফোন আসলো, নিচে যেয়ে পার্সেলটা রিসিভ করে নিয়ে আসলাম। আর এই পার্সেলটা আমার অনেক শখের একটা পার্সেল। আমার আশা ছিল যে আমার বাসায় এরকম একটা জিনিস থাকবে। আসলে এই জিনিসটা এত সুন্দর, অনলাইনে দেখার পরে হচ্ছে আমি আর আবেগ ধরে রাখতে পারছিলাম না, সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। একদিন আগেই অর্ডার করেছি, আজকে পেয়ে গেলাম। এত তাড়াতাড়ি পাবো এইটাও কল্পনা করিনি। আসলে এটা একটা কোরআন শরীফ, আর এই কোরআন শরীফটা এত সুন্দর দেখতে। আসলে যখন কোনো পছন্দের জিনিস অর্ডার করা হয়, সেটা না পাওয়া পর্যন্ত মনটা ছটফট করতেই থাকে। ঈদের কেনাকাটার আগে সবচেয়ে মূল্যবান কেনাকাটাটাই করে নিলাম। আমাদের সবার বাসায় কম বেশি কোরআন শরীফ থাকে, সেগুলো হচ্ছে নর্মাল কোরআন শরীফ। তবে এখন হচ্ছে অনলাইনে এরকম সুন্দর সুন্দর কোরআন শরীফ বের হয়েছে, যেখানে আপনাকে তাজবিদগুলো সুন্দরভাবে চিহ্নিত করে দিয়েছে, কালার কোডিং করে দিয়েছে। আর কোরআন শরীফের পাতাগুলো এত সুন্দর ছিল, আমার মনে হয়েছে এটা যে কিনবে তারই পড়তে ইচ্ছে করে পড়তে ইচ্ছে করে। আমি তো নিয়ে আসার পর থেকে পড়া শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা কোরআন পড়তে যে অনেক সময় হচ্ছে তাজবিদগুলো ভুলে যাই, সঠিকভাবে উচ্চারণ করি না। এখানে যেহেতু কালার কোডিং করে দেওয়া আছে, সেহেতু তাজবিদ পড়তে আপনার জন্য সুবিধা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অর্থ সহ দেওয়া ছিল, আপনি চাইলে হচ্ছে কোরআন পড়ার সাথে সাথে চোখ বুলিয়ে অর্থটাও কিন্তু পড়ে ফেলতে পারছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। অনলাইনে দেখার সঙ্গে সঙ্গে তো আমি অর্ডার করে দিয়েছি। এখন কিন্তু এই কোরআন শরীফগুলো খুব বিক্রি হচ্ছে অনলাইনে। যাই হোক, বিকেলবেলা হচ্ছে আমাদের সেহরির জন্য রান্নাবান্না বসিয়ে দিলাম। আজকে সেহরিতে রান্না করবো কোয়েল পাখি। আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে আমি বাজার থেকে কিছু কোয়েল পাখি কিনে নিয়ে এসেছিলাম। এটা আমার ছেলে কিছুতেই জবাই করতে দিচ্ছিল না, তবে ছয়টা যেহেতু নিয়ে আসছিলাম, চারটা জবাই করেছে আর দুইটা ওর জন্য রেখে দিয়েছি। ওই দুইটা নিয়েই ও হচ্ছে সারাদিন খেলা করে, আর ওই দুইটার পিছনেই সারাদিন লেগে থাকে। আজকে আমি কোয়েল পাখি আস্তে আস্তে রান্না করব। আর এদিক দিয়ে ইফতারের জন্য হচ্ছে পরোটা বানাবো, সেই জন্য আটার ডোটা হচ্ছে রেডি করে রাখলাম। আমার রান্না এক চুলায় হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি পরোটার ডোটা রেডি করে রেখেছি। এই তো আমার রান্না মোটামুটি শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আস্ত কোয়েল পাখি আমি কখনো এর আগে রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করেছি। দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ হয়েছে, খেতে কেমন হবে জানি না, তবে সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আর এদিক দিয়ে আমি হচ্ছে ইফতারের জন্য একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম, আর একটু সেহরির জন্য ডাল রান্না করেছি। আজকে আসলে এই বিকেলবেলা রান্নাটা করছি, দুই চুলায় হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, এর জন্য একটু তাড়াহুড়ো করছি। এদিক দিয়ে মোটামুটি ইফতারের সময় হয়ে গিয়েছে, আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো অনেক আগেই রান্না করে এসেছি, সবসময় হচ্ছে ইফতারের সময় দৌড়াদৌড়ি লেগে যায়। আজকে ভাবছি যে আগে আগে সব কিছু রান্না কমপ্লিট করে ফেলবো, যাতে ইফতারের সময় টেবিলে বসে কিছু দোয়া দরুদ পড়তে পারি। আসলে প্রতিদিন দৌড়াদৌড়ি লেগে যায়, আলহামদুলিল্লাহ আজকে সেটা পেরেছি, সুন্দর করে ইফতার গুছিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে খুবই সিম্পল ইফতার ছিল, প্রতিদিন অল্প করে ইফতার করি, তারপরেও দেখা যায় যে বেশি হয়ে যায়। এর মধ্যে হচ্ছে বাড়িওয়ালা আন্টিও ইফতার দিয়ে গেল, আজকে তো আরও বেশি হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।